পুর নিগমের উদ্যোগে প্রতি বছরই বিভিন্ন ক্যাটাগরিতে নিগম এলাকার ক্লাবগুলিকে পুরস্কৃত করা হয়। পুরস্কার প্রদানের জন্য ক্লাবগুলোকে বাছাই করে নিরপেক্ষ বিচারক মণ্ডলী। এই বিচারক মণ্ডলীর সদস্যদের নিয়ে পুর নিগমের কনফারেন্স হলে মঙ্গলবার এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক সম্পর্কে মেয়র দীপক মজুমদার বলেন, পুজো উদ্যোক্তাদের চারটি জোনালে চারটি বিষয়ের উপর পুরস্কৃত করা হয়। প্রতিটি জোনালের শ্রেষ্ঠ ক্লাবগুলিকে সুদৃশ্য ট্রফি এবং 25,000 টাকা প্রদান করা হয়। পাঁচটি বিষয়ের উপর বিবেচনা করে সারা আগরতলা শহর জুড়ে পাঁচটি করে সেরার সেরা পাঁচটি ক্লাবকে পুরস্কার প্রদান করা হয়। সদৃশ্য ট্রফি এবং 50,000 টাকা প্রদান করা হয় সেই পুজো উদ্যোক্তাদের। মোট 21টি সুদৃশ্য ট্রফি ও আর্থিক পুরস্কার প্রদান করা হয়। পুজো উদ্যোক্তারা যেন তাদের পুজো মণ্ডপে সামাজিক বিষয়ে বার্তা প্রদান করার দাবিও জানান তিনি। যেমন এইডস প্রতিরোধের বার্তা, পাশাপাশি বিভিন্ন সামাজিক ব্যাধির বিরুদ্ধে বার্তা প্রতিটি ক্লাব যেন রাখে, এই আবেদন রাখেন তিনি। পাশাপাশি প্রতিটি ক্লাবের প্রতি রেজিস্ট্রেশন করানোর আহ্বানও রাখেন তিনি। সারা রাজ্য থেকে যারা দর্শনার্থীরা পুজো দেখতে আসবেন, তাদের সুখ স্বাচ্ছন্দ্যের কথা চিন্তা করে যানজটমুক্ত, পরিষ্কার পরিচ্ছন্ন আগরতলা শহর রাখবেন পুর নিগম। দুর্গাপুজোকে ঘিরে ষষ্ঠী থেকে প্রতিটা ক্লাবে পুর সাফাই কর্মী এবং ব্লিচিং পাউডার সহ অন্যান্য সামগ্রী প্রদান করা হয়। আবর্জনা দ্রুত সরিয়ে নেওয়ার জন্য অতিরিক্ত গাড়ির ব্যবস্থাও করা হবে। তিনি আরও বলেন, দশমী ঘাটে 3 শতাধিক প্রতিমা নিরঞ্জন করা হয়। পাশাপাশি শহর সংলগ্ন 13টি ঘাটে বাকি 300-র মতো প্রতিমা নিরঞ্জন করা হয়। এদিকে লক্ষ্য রেখে প্রতিটি জায়গায় পুর নিগম অতিরিক্ত কর্মী নিয়োগ করা হবে। পাশাপাশি দশমী ঘাট এলাকায় 50 জন ঢাকি থাকবে প্রতিমা নিরঞ্জনের জন্য। সে জায়গায় কোনো ধরনের বাদ্যযন্ত্র এবং সাউন্ড সিস্টেম নিয়ে কোনো পুজো উদ্যোক্তায় প্রবেশ করতে পারবে না। দুর্গাপুজো যেন সুন্দরভাবে কাটে, সেই দায়িত্ব সকলকে নেওয়ার আহ্বান জানান তিনি।
থাকবে এবং যারা রেজিস্ট্রেশন করাবে আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনে, তাদের মধ্যেই কিন্তু পুরস্কৃত করা হবে। আমাদের জাজেসরা যে বিচার করবে, সেই ভিত্তিতে নিরপেক্ষভাবে আমরা প্রতি বছরই, গত 2 বছর দিয়েছি, এবার নিয়ে বোধহয় 3 বছর হবে না, 3 বছর হবে। তো আমার বিশ্বাস এবং প্রত্যাশা যে সমস্ত ক্লাবগুলি অংশগ্রহণ করবে। আমাদের এই রাজ্যে এটা একটা পরম্পরা, এটা বাঙালিদের উৎসব হলো সারা সমস্ত জাতির উৎসব এটা এখন এই দুর্গা উৎসব। সুন্দরভাবে সুচারুভাবে করা যায়, মানুষ যাতে দর্শনার্থী, পুণ্যার্থী যারা বিভিন্ন প্রান্ত থেকে এই শহরে এই পুজো উপভোগ করতে আসেন, পুজো দেখতে আসেন, তাদের যাতে স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে এবং যানজটমুক্ত সুন্দর আগরতলা, পরিচ্ছন্ন আগরতলা রাখার আমাদের আগরতলা পৌর নিগম থেকে ব্যবস্থা করা হয়। প্রতিটি ক্লাবকে আমরা, আপনারা জানেন যে প্রতি বছরই আমরা ওই পুজো চলাকালীন সময় ষষ্ঠী থেকে আমরা কিন্তু আলাদা দুজন করে সাফাই কর্মী প্রতিটি ক্লাবে দেওয়া হয়, ব্লিচিং পাউডার দেওয়া হয়, পর্যাপ্ত পরিমাণে ফিনাইল দেওয়া হয় এবং আলাদা আমাদের গাড়ির ব্যবস্থা করা, হায়ারিং করা হয়, যাতে আবর্জনাগুলো যদি তৈরি হয়। যেহেতু পুজোর সময় আগরতলা শহরে যত সংখ্যক লোক বাস করে তার অনেক গুণ বেশি পুণ্যার্থী, দর্শনার্থী আসেন আগরতলা শহরে পুজো দেখতে, তো এই সময়ে সমস্ত ব্যবস্থাপনা যাতে সুন্দর হয়, রাস্তা, ড্রেন, নিকাশি ব্যবস্থা, আলোর ব্যবস্থা, সমস্ত কিছু আমরা কাজ শেষ করছি। আমরা আগরতলা শহরবাসীকে আশ্বস্ত করতে চাই বা যারা দূর দূরান্ত থেকে আসবেন, আগরতলা রাস্তা, ড্রেন যে কাজগুলি চলছে সেগুলি সম্পন্ন করা হবে। যতটা সম্ভব যাতে মানুষ সুন্দরভাবে চলাচল করতে পারে, যান চলাচল করতে পারে, মানুষের স্বাভাবিক জীবনযাত্রা যাতে সচল থাকে সেদিকে লক্ষ্য রেখে এবং পর্যাপ্ত পরিমাণে আলোর ব্যবস্থা এক্সট্রা করা হবে, শহরকে সুন্দর রাখা হবে, পরিচ্ছন্ন রাখার জন্য এক্সট্রা লেবার করা হবে। আর বিশেষ করে যেটা আমি বলতে চাই যে আমাদের তথ্য সংস্কৃতি দপ্তরের, রাজ্য সরকার এবং পৌর নিগমের যৌথ উদ্যোগেই মায়ের গমন অনুষ্ঠান করা হয়। তো আমাদের দশমী ঘাট যে মেইন বিসর্জন ঘাট জয়নগরে, সেটা যেমন আমরা নতুনভাবে সাজিয়ে তোলার চেষ্টা করেছি গত 2 বছর ধরে। একদম উত্তর পূর্বাঞ্চলের সবচেয়ে বড় ভাসান আমি বলবো যে প্রতিমা নিরঞ্জন ঘাট, এটা সুন্দরভাবে করা হয়। সেখানে আমাদের আলাদা আলোর ব্যবস্থা, আলাদা প্রতিমা নিরঞ্জনের চারটি ক্রেন থাকা হয়, হাইড্রোলিক ক্রেন থাকে এবং 100 আলাদা শ্রমিক রাখা হয় যারা এমনিতেই ভাসান দিতে চায়, ব্যবস্থা করা হয়। এবং আমাদের এখানে কিন্তু কোনো সাউন্ড সিস্টেম কিংবা কোনো রকম বাদ্যযন্ত্র ভিতরে ঢোকানো নিষেধাজ্ঞা থাকে। এবারও আমরা এটা বলেছি, আমাদের আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে যখন যখন যারা প্রতিমা নিরঞ্জনে আসবেন তখন মাঙ্গলিক অনুষ্ঠান করা হবে, উলুধ্বনির মাধ্যমে আমাদের মহিলারা থাকবেন, আমাদের বাদ্যযন্ত্র ঢাক থাকে 50 জোড়া। সার্বিকভাবে মাঙ্গলিক অনুষ্ঠানের মধ্যে আমরা প্রতিমা নিরঞ্জনের ব্যবস্থা করি। তো সেক্ষেত্রে আমাদের রাজ্য সরকার, জেলা প্রশাসন, মহকুমা প্রশাসন, আমাদের পৌর নিগম, ফায়ার ব্রিগেড এবং স্বাস্থ্য বিভাগের সমস্ত টিম থাকে, যা যা করণীয়, এবং এনডিআরএফ এবং এসডিএফ এর লোক থাকে, যদি কোনো রকম দুর্ঘটনা হয় বা প্রয়োজন হয় সেটাকে ব্যবহার করার জন্য। সার্বিকভাবে একটা সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে আমাদের আগরতলা পৌর নিগম, smart city limited, পূর্ত দপ্তর, নগরায়ণ দপ্তর এবং রাজ্য সরকার তথ্য সংস্কৃতি দপ্তর সহ মিলিতভাবে পুজোকে যাতে সুন্দর হবে এবং শুরু থেকে মায়ের গমন অনুষ্ঠানের মধ্যে বিসর্জন বা নিরঞ্জন আমাদের।
Bureau report, Sangbad Pratiksha.